থাম্বনেলে যেভাবে আমি আমার মাথায় হাত রেখেছি, আপনার মাথায় কিন্তু ঠিক একইভাবে হাত পড়তে পারে। যদি আপনার কষ্টের টাকায় কেনা পারফিউমটা fake বের হয়, আপনিও ঠিক থাম্বনেলে আমি যেভাবে হাত রেখেছি মাথায়, এক্স্যাক্টলি সেমভাবে হাত রাখতে পারেন। Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to the brand new video. You are watching So and So means আপনাদের সকলের পছন্দের Susmoy official. যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে, do subscribe to my channel and also আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইটাকে ফলো করতে ভুলবেন না, আমার ফেসবুক গ্রুপ Susmoy অফিসিয়ালে অ্যাড হতে ভুলবেন না। সো আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যদি আপনি perfume পছন্দ করেন এবং যদি আপনি perfume, এই যে পারফিউমের জগৎটা, এটাতে আপনি প্রবেশ করেছেন, তাহলে আপনার এই ভিডিওটা আজকে স্পেশালি দেখা উচিত। কারণ আজকের এই ভিডিওতে আমি fake perfume নিয়ে কথা বলবো, fake পারফিউমের কিছু ঘটনা নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের মধ্যে কী চলছে fake perfumes নিয়ে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। উল্লেখ্য যে আজকের এই ভিডিওতে আমি কিন্তু কোনো সেলারকে উদ্দেশ্য করে কিছু বলছি না, আমি জাস্ট যে ঘটনাগুলো আমি দেখেছি, যে ঘটনাগুলো আমি ফেস করেছি এবং আমি কালেক্ট করতে সার্থক হয়েছি, আমি সেই ঘটনাগুলো আপনাদের সবার সাথে শেয়ার করব। এতে করে আপনারা সবাই আপনারা নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকতে পারবেন perfume পারচেস করার ক্ষেত্রে। বলা যায় এই ভিডিওটা একটা অ্যাওয়ারনেস ভিডিও, that's it. আমি কাউকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করছি না, সো কোনো সেলার দয়া করে ব্যক্তিগতভাবে এই জিনিসগুলো নেবেন না। সো কথা বলা যাক আজকের এই ভিডিওর প্রথম টপিক এবং প্রথম যে সিচুয়েশনটা, সেটা হচ্ছে ডিওর সাভাজ অ্যালেক্সির খুবই বিস্ট মোড টাইপসের সুপার লং লাস্টিং একটা perfume, এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড জানেন। অ্যান্ড যখন ডিওর সাভাজ গত বছর পারচেস করা হয়, এই ঘটনাটা ঘটেছে আমার একটা ছোট ভাই, খুবই কাছের ছোট ভাইয়ের সাথে। আমি তাকে, সে সাভাজ অ্যালেক্সির নেবে বলছে, তখন আমি তাকে কয়েকটা শপ সাজেস্ট করেছিলাম, যার মধ্যে একটা শপ ছিল শপ এ, আমরা নাম শপটাকে শপ এ বলে সমাধান করব। সো আমি তাকে সাজেস্ট করি শপ এতে দেখার জন্য, যেহেতু শপ এতে সবসময় ভালো perfume পাওয়া যায় এবং অথেন্টিক perfume পাওয়া যায় এবং ট্রাস্টেড সোর্স, আমি নিজেও সে perfume স্টোরটাকে রিকমেন্ড করেছি সবসময়। অ্যান্ড তারা যেহেতু সবসময় ভালো প্রাইস অফার করে, আমি তাকে বলেছিলাম শপ এতে গিয়ে দেখার জন্য। এখন সে শপ এতে দেখার পর প্রাইজিং সব কিছু ভালো ছিল, সে পারফিউমটা পারচেস করে এবং পারফিউমটা পারচেস করার পর সে যখন হাতে পায়, পারফিউমটা হাতে পাওয়ার পর সে খুবই এক্সাইটেড ছিল, আমাকে জানিয়েছে সে perfume হাতে পেয়েছে, পারফিউমটা ব্যবহার করা শুরু করলো। এখন যখন ব্যবহার করা শুরু করলো, যদিও এই ঘটনাটা গত বছরের শীতকালের ঘটনা, যখন সে ব্যবহার করা শুরু করলো, ডিওর সাভাজ অ্যালেক্সি যেখানে বিস্ট মোড প্রজেকশন দেওয়ার কথা, সেখানে সেই পারফিউমটা, সে যে পারফিউমটা পারচেস করেছে শপ এ থেকে, সেই পারফিউমটা উইদিন 30-41 আওয়ারের মধ্যে শীতকালে পুরো ভ্যানিশ হয়ে যাচ্ছিল। প্রজেকশন বলতে প্রথম 15-20 মিনিট একটু স্মেল ছড়াচ্ছে, উইদিন 30-40 মিনিটস, এক ঘন্টার মধ্যে পুরো পারফিউমটা গন। এটা দেখার পর সে আমাকে জানায়, আমি তখন তাকে বললাম বেশ কয়েকদিন একটু টেস্ট করার জন্য, হতে পারে যেহেতু লেটেস্ট রিলিজ ছিল একটু ম্যাচুরেশনের জন্য একটু সময় লাগতে পারে, বাট সে প্রায় এক সপ্তাহ ব্যবহার করার পরও সেম প্রবলেম ফেস করেছে। এবং আমরা দুইভাবে টেস্ট করেছি, একটা হচ্ছে স্কিন অ্যাপ্লাই করে বাইরে গিয়েছি, সেম রেজাল্ট। অন্যদিকে আমরা ফ্যাব্রিকে একটা শার্টে স্প্রে করে শার্টটা রুমের মধ্যে রেখেছি, এক ঘন্টা পরে সে আবার চেক করেছি, there is nothing, পুরো পারফিউমের স্মেলটা ভ্যানিশ বলতে গেলে।
এরপর যখন তাকে আমি বললাম perfume একটু ভালো করে একটু অবজার্ভ করতে, সে একটা জিনিস অবজার্ভ করলো এবং সেটা আমাকে জানালো, সাধারণত যখন কোনো perfume আপনি পারচেস করবেন, স্পেশাল ডিজাইনার perfume, প্রতিটা পারফিউমের বক্সের মধ্যে এই ধরনের একটা ব্যাচ কোড কিন্তু আপনারা পাবেন, যেমনটা এখানে উল্লেখ আছে 14HO3। আমি জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, বাট আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব পরিষ্কার করে দেখানোর জন্য। এই যে ব্যাচ কোডটা, এই বক্সের ব্যাচ কোডটা কিন্তু এক্স্যাক্টলি আপনার বটলের মধ্যে থাকার কথা, ঠিক এক্স্যাক্টলি এখানে লেখা আছে, লেজার প্রিন্ট দিয়ে লেখা আছে 1H14HO3। But আমার যে ছোট ভাই ডিওর সাভাজ অ্যালেক্সিটা পারচেস করেছে, তার বক্সের ব্যাচ কোডের সাথে বটলের ব্যাচ কোড ম্যাচ করছিল না। তো ডিওরের মতো একটা perfume হাউস থেকে কিন্তু এ ধরনের কোনো কিছু আশা করা যায় না, কখনোই না। একটা ভালো ব্র্যান্ড কখনো এ ধরনের বোকামি করবে না, ভুলবশত কখনো হবে না। আচ্ছা গেল। দেন হচ্ছে পারফিউমের স্মেলটা 1 ঘন্টার বেশি লাস্ট করে না, 40-45 minutes, 1 hour maximum performance গেল। এই যে ব্যাচ কোডটা, এই ব্যাচ কোডটা যদি আপনি চেকফ্রেশ নামে একটা ওয়েবসাইট আছে যেখানে বেসিক্যালি পারফিউমের ব্যাচ কোড বা কসমেটিক্সের ব্যাচ কোড লিখে সার্চ করলে সেখানে সেটা প্রোডাকশন ডেট দেখায়, সেখানে আমরা সার্চ করলাম, কোনো রেজাল্ট আসেনি। ইভেন গত কয়েক সপ্তাহ আগে পর্যন্ত আমরা ট্রাই করেছি, কোনো রেজাল্ট আসেনি। যদিও উল্লেখ্য বিষয় যে এই যে প্রবলেমটা ডিওর সাভাজ অ্যালেক্সিরের, এটা গত বছর উইন্টার হয়েছে এবং যখন এই বিষয়টা সেলারকে জানানো হয়, সেলার প্রথমত আমার যে ছোট ভাই সে প্রথমত টাকা রিফান্ড চেয়েছিল। তো সেলারকে জানানোর পর সেলার যে ওনার তিনি জানিয়েছেন টাকা রিটার্ন করবেন, বাট পরের দিন যখন টাকা রিটার্নের জন্য তিনি সেলারকে জানালেন কনফার্ম করার জন্য আবার কীভাবে পাঠাবেন, তখন সেলার উল্টে গিয়েছে, উল্টে গিয়ে বলল আপনাকে রিটার্ন করা যাবে না, আপনি তার পরিবর্তে একটা perfume পারচেস করে ফেলুন। এখন আমার যে ছোট ভাই সে কিছু কোনো সলিউশন না পেয়ে অন্য একটা perfume পারচেস করেছে, সমাধানটা এখানে হয়ে গেছে। বাট আমার প্রশ্ন হচ্ছে, হয়তোবা আমি তাকে সেই বিষয়ে হেল্প করেছি বিধায় সেই প্রবলেমটা ধরতে পেরেছে, কারণ পারফিউমটা পারফরমেন্স আমি তাকে বলেছি মিনিমাম 6, 7, 8 ঘন্টা থাকার কথা, সে 1 ঘন্টা পেয়েছে। আমি তাকে বলেছি ব্যাচ কোড ট্রাই করার জন্য, ব্যাচ কোড দেখার জন্য, সে দেখেছে, দেখে আমাকে জানিয়েছে ব্যাচ কোড মিলছে না। এখন যদি একজন সাধারণ মানুষ সেই পারফিউমটা পারচেস করতো এবং perfume সম্পর্কে তার কাছে তেমন বেশি কোনো নলেজ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই কাস্টমারটা প্রতারিত হতো, রাইট? আমার সবথেকে বড় প্রবলেম হচ্ছে সেখানে যদি একজন এক্সপার্ট হয় তাহলে সে ধরতে পারবে, যদি কেউ পারফিউমে তেমন বেশি সিরিয়াস না থাকে তাহলে সে ধরতে পারবে না। এই গেল একটা ঘটনা। সেকেন্ড যে ঘটনাটা সেটা হচ্ছে একটা ম্যাম তাদের কাছ থেকে again shop A exactly same store থেকে পারফিউমটা পারচেস করা হয়েছে। ডিওরের জাডোর একটা perfume আছে যেটা ফিমেলদের খুবই পপুলার একটা perfume এবং লং লাস্টিং একটা perfume. তিনি পারফিউমটা পারচেস করার পর লক্ষ্য করলেন পারফিউমটার পারফরম্যান্স আশানুরূপ পাচ্ছেন না তিনি। তখন তিনি বাংলাদেশের একটা স্বনামধন্য রেপুটেটেড একটা অফিসিয়াল স্টোরে যান, যেখানে পারফিউমের টেস্টারগুলো থাকে, অফিসিয়াল সেলার, অফিসিয়াল ব্র্যান্ডেড কর্তৃক সেলার, সেখানে যাওয়ার পর তিনি ডিওরের জ্যাডোর পারফিউমটা ট্রাই করেন এবং সেখানে ট্রাই করার পর দেখতে পান স্টোরে থাকা পারফিউমটার লনজেভিটি 12 ঘন্টা প্লাস, যেখানে উনি যে পারফিউমটা পারচেস করেছেন সেটা লনজেভিটি 3-4 ঘন্টা ম্যাক্সিমাম। এটার পর যখন উনি সেটা সেলারকে জানান, সেলার সেই বিষয়ে ওনাকে কোনো সাহায্য করেননি। এগেইন সেম সেলার। এটা গেল দুটা ঘটনা। থার্ড যে ঘটনা সেটা হচ্ছে আমোয়াজের একটা perfume নিয়ে এক বড় ভাই, আমাদের পরিচিত একজন বড় ভাই আমোয়াজের একটা perfume পারচেস করেছেন। আমোয়াজের retail seal pack, that means হচ্ছে সেম এই ধরনের খুবই সুন্দর পলিশড রিটেল একটা প্যাকেজিংয়ে, সেলোফোন মোড়ানো একটা প্যাকেজিংয়ে। বাট যখন উনি পারফিউমটা ওপেন করেন, ওপেন করার পর যখন বটলটা অবজার্ভ করেন, বটলের মধ্যে যে ব্যাচ কোডটা দেয়া আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ব্যাচ কোডটা মুছে দেওয়া হয়েছে কিছু একটা দিয়ে। That means হচ্ছে পারফিউমটা সেলোফোন যে মোড়ানো হয়েছে সেই সেলোফোনটা fake, কারণ সেই সেলোফোনটা খুলে কিন্তু বটলটা বের করা হয়েছে, বের করে বটল থেকে যে ব্যাচ কোডটা সেই ব্যাচ কোডটা মুছে ফেলা হয়েছে, যেটা আমার সেই বড় ভাইকে জানানো হয়নি। পরে যখন এই বিক্রেতাকে অ্যাগেইন সেলার এ থেকে পারচেস করা, অ্যাগেইন যখন সেম সেলারকে হচ্ছে বিষয়টা জানানো হয়, সেলার তখন দাবি করে এই পারফিউমটা ডিকোডেড perfume. অ্যান্ড আমি আসলে জানি না, আমি কখনো শুনিনি ডিকোডেড পারফিউমকে, আমি সেবার প্রথম শুনেছিলাম। এবং যতটুকু আমি জানতে পেরেছি, একটা রিজিয়নের perfume যখন অন্য রিজিয়নে পাঠানো হয় তখন এই ধরনের ব্যাচ কোডগুলো মুছে দেওয়া হয় যাতে করে সেটা ট্র্যাক করতে না পারে। এটা সেলারের মতামত ছিল, যদি আমি এই বিষয়ে আসলে জানি না কিছু। বাট এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনি ডিকোডেড প্রোডাক্ট সেল করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার উচিত ক্লায়েন্টকে সেই বিষয়ে বিক্রি করার আগে অবগত করা যে এই পারফিউমটা decoded perfume, perfume 100% authentic, but পারফিউমটার মধ্যে ব্যাচ কোডটা মুছে দেওয়া হয়েছে বক্সটা খুলে, এটা অরিজিনাল প্যাকেজিং না। এটা অবশ্যই উল্লেখ করা দেওয়া উচিত। এতে করে ক্লায়েন্ট এবং সেলারের মধ্যে একটা স্বচ্ছতা বজায় থাকে, যেটা সেলার এ করেনি প্রথমত। পরদি যখন আমার ক্লায়েন্ট বুঝতে পারলো যে এই পারফিউমটা fake, তখন তিনি বললেন ঠিক আছে আপনার পারফিউমটা fake, আপনি নিয়ে আসুন, নিয়ে এসে সমাধান করুন, আমরা চেঞ্জ করে দিচ্ছি বা what ever. And তখন খুবই মজার একটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের সুন্দরা নামে একটা perfume রিটেল স্টোর আছে, যেখানে বেসিক্যালি অথেন্টিক পারফিউমগুলো সেল করা হয় ইন্টারন্যাশনাল প্রাইজিংয়ের ভিত্তি করে। That means হচ্ছে আপনার নিশানের একটা perfume যদি আপনি সেই স্টোর থেকে পারচেস করেন, এখানে যে প্রাইজিং পাবেন পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সেম প্রাইজিংই থাকবে, কোনো পার্থক্য থাকবে না, কারণ তারা অফিসিয়ালি প্রোডাক্টগুলো সোর্স করেন। এখন সেলার এ যখন এই পারফিউমটা নিয়ে, আমোয়াজের পারফিউমটা নিয়ে যখন আমরা কথা বলছিলাম, তখন সেলার উল্লেখ করে তাদের সোর্সিং এবং হচ্ছে সন্দরার সোর্সিং সেম। তাহলে এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন আসে, যদি সন্দরা এবং সুন্দরা বা সন্দোরা হোয়াটএভার, যদি তাদের এবং সেলার এ দুজনের সোর্সিং সেম হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সান্দোরা কেন একটা perfume 30 থেকে 40 হাজার টাকায় বিক্রি করে, 35 থেকে 40 হাজার টাকায় বিক্রি করে, যেখানে সেলারে এক্স্যাক্টলি সেম পারফিউমটা 15 থেকে 20-22 হাজার টাকা বিক্রি করছে। পুরো 50% একটা মার্জিনের ব্যবসা এবার আছে। এটা খুবই হাস্যকর লেগেছে আমার কাছে যে সোর্সিং সেম, এটা আমার কাছে মোটো অ্যাকসেপ্টেবল না। যাই হোক, এই গেল একটা ঘটনা, তিনটা ঘটনা এখানে গেল। এছাড়াও আরও এই ধরনের তিনটা ঘটনা আছে যেখানে আসলে আমাদের পরিচিত জনরা fake perfume পেয়েছেন এবং সেটা সেলারকে জানিয়েছেন এবং সেলারকে জানানোর পর সেলার সেই প্রবলেমটা সলভ করে দিয়েছে। এবং আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম সমস্ত কথা কিন্তু একজন সেলারকেই নিয়ে, আমি একজন সেলারের বিরুদ্ধেই কমপ্লেনগুলো পেয়েছি। আমি সেলারের নাম উল্লেখ করছি না, কারণ আমি চাই সেলার এখানে কিছুটা হলেও কাজ করুক, কারণ এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত। আমরা যারা perfume নিয়ে অনেক বেশি ঘাটাঘাটি করি, হয়তো আমাদের জন্য বিষয়গুলো ধরা খুবই টাফ, বাট যারা মাত্র perfume শুরু করেছেন, জার্নি perfume মাত্র কেনা শুরু করেছেন, তারা যদি একটা perfume পারচেস করেন এবং সেটা fake বের হয়, তারা কিন্তু ধরতে পারবেন না। তাহলে এই ক্ষেত্রে আমরা যখন একটা রিলায়েবল ট্রাস্টেড সেলারকে রেকমেন্ড করছি, সেটা সেলারের দায়িত্ব অথেন্টিক প্রোডাক্টটা কাস্টমার কাছে ব্লাইন্ডলি পৌঁছে দেওয়া। কাস্টমার আপনার উপর ব্লাইন্ডলি ট্রাস্ট করছে, কারণ কাস্টমার জানে না অথেন্টিক কোনটা fake কোনটা। আপনি যেহেতু এই পারফিউমের বিজনেসে আছেন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে পারফিউমটা অথেন্টিক ডেলিভার করা ক্লায়েন্টকে, এবং আপনার এবং ক্লায়েন্টের মধ্যে একটা স্বচ্ছতা থাকা উচিত। যদি সেটা ডিকোডেড প্রোডাক্ট হয় আপনি সেটা মেনশন করে দিন ডিকোডেড প্রোডাক্ট, যদি সেটা ওপেন বক্স প্রোডাক্ট হয় আপনি সেটা মেনশন করে দিন ওপেন বক্স প্রোডাক্ট। টাকা দিয়ে যেহেতু নেবে, আপনি যদি এটা উল্লেখ করেন যে এই পারফিউমটার প্রাইস 15,000, এই পারফিউমটার প্রাইস 20,000, যদি ক্লায়েন্টের পোষায় ক্লায়েন্ট নেবে, না হয় নেবে না, খুবই সিম্পল। বাট আপনার উচিত সেলার হিসেবে স্বচ্ছতা বজায় রাখা। আমার এটা একান্ত ব্যক্তিগত মত, আমি এই ভিডিওতে আপনার নামটা নিচ্ছি না, বাট আমি এটা আশা করি, আমি এখনও রিকমেন্ড করছি আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সবাইকে perfume পারচেস করার জন্য। সেজন্য আমি এখনও পর্যন্ত আপনার নামটা মেনশন করলাম না, বাট আমি চাইলে কিন্তু নামটা মেনশন করতে পারতাম। আপনার প্রতি আমার এটাই রিকোয়েস্ট থাকবে, আপনি perfume ডেলিভার করার ক্ষেত্রে আরও বেশি কেয়ারফুল থাকেন, আরও বেশি যত্নশীল হওয়া উচিত ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করার জন্য, এবং যদি কোনো একটা ইনসিডেন্ট ঘটে তাহলে সেই ক্ষেত্রে পোলাইটলি বিহেভ করার ট্রাই করবেন। এই ভিডিওটা কিন্তু আমি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য বানাচ্ছি না, এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও। আমি চাই প্রতিটা ক্লায়েন্ট সেফ থাকুক। এবার আসা যাক ক্লায়েন্টের দিকে। একটা আমি মূল্যবান আমার একটা মতামত শেয়ার করব, বলা যায় সাজেশন বলা যায়। আপনি যখন অ্যাজ এ ক্লায়েন্ট কোনো সেলার থেকে, যে কোনো সেলার থেকে, ডাজন্ট ম্যাটার সেটা যেই হবে হোক, যখন কোনো সেলার থেকে perfume পারচেস করবেন, আপনি পারফিউমটা বক্স খোলার আগ পর্যন্ত যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন, ভিডিও চালু করে ভিডিওতে থাকা অবস্থায় আপনি পারফিউমটা ওপেন করবেন, পারফিউমের বক্সের ব্যাচ কোডটা ভিডিওতে দেখাবেন, বক্স থেকে বের করে বটলটার পুরো একটা সুন্দর ভিডিও নেবেন এবং ব্যাচ কোডটা ওখানে ভিডিওতে রেকর্ড করবেন। এতে করে যদি আপনার পারফিউমটা fake বের হয় বা ব্যাচ কোড না নিলে বটলের ক্ষেত্রে, বক্সের ক্ষেত্রে আপনি সেলারের কাছে প্রুফ দিতে পারবেন যে দেখুন এই পারফিউমটা আপনার কাছ থেকে পারচেস করা হয়েছে এবং ভিডিও চলাকালীন আমি ওপেন করেছি দুটো বক্সের মধ্যে, বক্স এবং বটলের মধ্যে ব্যাচ কোড কিন্তু ডিফারেন্ট। কারণ যদি এটা আপনি না করেন তাহলে সেক্ষেত্রে সেলার আপনাকে বলতে পারে, এটা বলতেই পারে, আমি শুনেছি নিজে, যে আপনি হয়তোবা আমার নাম খারাপ করার জন্য, that means হচ্ছে আমার সেলারের নাম খারাপ করার জন্য ডিফারেন্ট বটল এবং ডিফারেন্ট বক্স ব্যবহার করে কাস্টমার বা দর্শকদের ম্যানিপুলেট করতে ট্রাই করছেন। সো যদি আপনারা ভিডিও করে এই জিনিসগুলো করেন তাহলে সেক্ষেত্রে একটা প্রুফ থাকবে। এটা আমার একান্ত একটা ব্যক্তিগত মতামত। পরবর্তী যদি কোনো সিচুয়েশান আসে সেক্ষেত্রে আপনি জিনিসটা সমাধান করতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। সেলারের উদ্দেশ্যে, প্রতিটা সেলারের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, একটা রিকোয়েস্ট করবো, আপনারা perfume বিক্রি করার ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকুন। আপনারা যেখান থেকে সোর্স করছেন অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে, কারণ মার্কেটে fake perfume আসলে পুরো ভরে গেছে। আর ক্লায়েন্ট যারা আছেন তারা নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকুন। যদি আপনার পারফিউমে তেমন বেশি আইডিয়া না থাকে, আমাদের অনেকগুলো perfume কমিউনিটি আছে, সেখানে আপনি ছবি সহ পোস্ট করুন যে পারফিউমটা অথেন্টিক নাকি fake জানার জন্য। এতে করে আপনিও আপনার দিক থেকে সচেতন থাকতে পারবেন, আপনার কষ্টের অর্জিত টাকা কখনো ওয়েস্ট হবে না এবং আমাদের পুরো পারফিউমের কমিউনিটিটা খুবই সুন্দর থাকবে। Thank you so much. যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also like the video. আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইকে ফলো করতে ভুলবেন না। আমি লক্ষ্য করেছি আমার ভিডিও যারা দেখেন আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, খুবই দুঃখ লাগে ভাই, সিরিয়াসলি খুবই দুঃখ লাগে। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, এতে করে এতে করে ইউটিউব এটা বুঝবে আমার ভিডিও আপনারা সবাই পছন্দ করছেন এবং অ্যালগোরিদমের কারণে এই ভিডিওটা অনেক বেশি ছড়িয়ে পড়বে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।